আপনার সন্তানের উন্নতির জন্য সমস্ত রকম থেরাপি করছেন, কিন্তু সব যেন খাপ খেয়ে একসাথে বসছে না, সব যেন ছড়িয়ে ছিটিয়ে, কোনো ক্লিয়ার বিগার প্ল্যান নেই। আপনি কি চান? আপনি চান কনফিডেন্ট হতে যে সবগুলো নির্দিষ্ট দিশায় যাচ্ছে, কার্যকরী হচ্ছে। কিন্তু বাস্তবেই যে থেরাপি ইন্ডাস্ট্রিটা না ফ্র্যাগমেন্টেড, কেউ এইটুকু জানে, কেউ এইটুকু জানে, কেউ এইটুকু জানে, মিলিয়ে প্রপারলি জিনিসটা আউটপুট হচ্ছে না। আপনার প্রয়োজন একটা ইন্টিগ্রেটেড রোড ম্যাপ, যেটা বাস্তব জীবনের উপর আধারিত এবং সেটা প্র্যাকটিক্যাল জীবনে যেখানে বাচ্চাকে নিয়ে যাওয়ার সেখানে নিয়ে যেতে পারে, তার ক্লিয়ার রাস্তা দেখায়। কিন্তু সেই রোডম্যাপ কি আপনার থেরাপিস্টদের কাছে আছে? না, সেখানে আইসোলেটেড থেরাপি টার্গেটসে হবে না। আর বেশিরভাগ থেরাপিস্ট তো ক্লিয়ার গোল টার্গেট নিয়েই কাজ করেন না। দেখুন, কম্পার্টমেন্টে কম্পার্টমেন্টে ডেভেলপমেন্ট হয় না, পুরোটা জুড়ে একটা ক্লিয়ার গোল নিয়ে লক্ষ্যে কিভাবে পৌঁছানো যায় জানতে চান? আমরা অনেকগুলো ডেভেলপমেন্ট এক্ষেত্রে করেছি যা আপনাকে জানাতে চাই। আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কিভাবে আপনার বাচ্চার জন্য সলিউশন বের করা যায় চলুন একসাথে ওয়ার্কআউট করা যাক। আইএনডিতে এই ছড়ানো ছেটানো থেরাপি থেকে একটা কমন ট্রান্সফরমেশন প্রোগ্রামে আমরা আনতে পেরেছি, যার সম্বন্ধে চলুন আলোচনা করি।